গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor&vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো মালের ঘরের পরিস্থিতি, মানে মালের ঘরের থেকে এখন এটা নোংরার ঘর বেশি হয়ে গেছে। মানে মালপত্র এখন খুব একটা মানে থাকছে না, উল্টো পাল্টা জিনিস সব কিছুতে ভর্তি হয়ে গেছে। আর সেটাকেই আজকের ব্যবস্থা করব। এই যে লেগে পড়েছি কাজে, পুরো ঘরটাকে পরিষ্কার করে ফাঁকা করে নেব। আর আমার ঘরটাকেও, মানে আমার যে ঘরটা সেটাকেও আজকে একটু ওলট পালট করবো। আর এই ওলট পালটের কথা শুনে তোমাদের দাদাভাই তো আমার পরে ভীষণ রেগে গেছে, কারণ ও আমাকে শুধু এটা নিয়েই বকে, মানে বারে বারেই একবার এদিক একবার ওদিক। কিন্তু তোমরাই বলো বন্ধুরা, মাঝে মাঝে ঘরটাকে একটু এদিক ওদিক করলে ভালো লাগে না? এই যে দেখো চলে এসেছি। আর একটু সরালেও কিন্তু ঘরের ভেতর থেকে প্রচুর ময়লা বের হয়। আর এখানে যে আমার ট্রাঙ্কটা ছিল সেটাকে ওই মালের ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ওই ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এবার এই মানে আলনাটাকে আমি এই সাইডে দিয়ে দেবো। আর কদিন পরে এই অ্যাকোরিয়ামটাকেও কিন্তু আমি বাইরে বের করে দেবো, কারণ সবাই আমাকে বলছে, আমাকে না মানে ওর বাবাকে বলছে যে অ্যাকোরিয়ামটা ঘরের থেকে বাইরে রাখলে সেটাতে মানে সব দিক থেকে ভালো হয় আর দেখতেও সুন্দর লাগে। ওটাকেও বাইরে বের করে দেবো। তবে আজকে এইটার পিছনে লেগেছি, এটা করে নিই, কারণ রাত্রে আবার মশলা করা আছে, আচারের মশলা করতে হবে বেশ খানিকটা। তাহলে বন্ধুরা ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, স্কিপ করো না, সবাই তোমরা দেখো। আর অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট না করলে আমি কী করে বুঝবো বলো তোমাদের কেমন লাগছে? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। চলো বন্ধুরা, টাটা।